আগেকার দিনে যেভাবে সেজে বিয়ে বাড়িতে যাওয়া হতো ভার্সেস এখনকার দিনে যেভাবে সেজে বিয়ে বাড়িতে যায়। আগেকার দিনে আজকে তো টেপির বোনের বিয়ে আছে, ভাবতেছি আজকে এই লাল শাড়িটা পরে যাবো, আমাকে নতুন বউ বউ লাগবে। আমার তো গয়না আছে অনেক, আমার শ্বশুর শাশুড়ি সবাই গয়না দিয়েছিল, তো আমি গয়নাগুলো পরে যাবো। নতুন বউ গয়না না পরে গেলে তো সবাই বলবে বাবা এই বউটা গয়না পরে নাই, তো আমি গয়নাগুলো সব পরে যাবো ভালো করে। বাবা পাশের ঘরের বউটা আবার ভালো করে আবার সে আগের বারে ভালোই সেজেছিল, আমি তো ভাবতেছি এবারে আমি ভালোই সাজবো, আমার এই গয়নাগুলো সব ভালো করে পরে যাবো। আগের বারে গয়নাগুলো পরে নাই বলে সবাই কত কথা শুনেছিল আমাকে, এবার বারে আমি গয়নাগুলো পরে যাবো। আমি বাবা এত শাঁখা পলাগুলো সোনার শাঁখা পলাগুলো পরে যাবো। হ্যাঁ বাবা একটু ভালো করে সব গয়না গাটি না পরিলে কি আর সবাই ভালো বলবে, ভালো করে পরে যাবো আমি। এবার একটু ভালো করে আমি পাউডার, ফেস পাউডারটা একটু মুখে ভালো করে বুলাই নেবো, যাতে আমার বেশি না ফর্সা লাগে। বাবা বলবে বাবা বউটা মুখটাকে সাদা করে নিয়ে চলে আসে। একটু ভালো করে একটু একটু হালকা করে একটু পাউডার নিয়ে নেবো, নিচ্ছি, মুখটা একটু ভালো করে ঘষে নেবো। এবার তো একটু বড় করে টিক না পরলে ভালো লাগবে না, মুখটা একটু বড় করে টিক পরে নেবো। এবার আমাকে একটু মাথা ভর্তি সিঁদুর পরতে হবে, এবার একটু ভালো করে মাথা ভর্তি একটু সিঁদুর পরে নেবো আমি, একটু বেশি বেশি পরে নেবো যাতে একটু স্বামীর মঙ্গলের জন্য একটু বেশি করে নেবো, হাতে ঠেকিয়ে নিয়ে কপালে ঠেকিয়ে নিয়ে একটু মঙ্গল কামনা করি। চুলটা তো সবাই নজর দিয়া দিব, কি করিব চুলটা, চুলটা তো অত বড় চুল যদি নজর দিয়া দেয় তো আমি চুলটা বাবা খোপা করাইনি। আর রাত্রেবেলা চুল খোলা গেলে তো এক্ষুনি বাবা কোথায় কি বাতাস লেগে যাবে, এক্ষুনি আমার শাশুড়ি আমার বউ, তার চেয়ে ভালো বাবা মাথাটা আমি ভালো করে মাদাইলি ভালোই লাগবে। এবার একটু হালকা করে একটু লিপস্টিক নিয়ে নিই বাবা, হালকা করে নিই, যদি আবার সবাই মুখ করে। এবার একটু ভালো করে ঘুমটাটা মাথায় নিয়ে নি বাবা, ভালো করে একটু চাপা দি বাবা, বউ মানুষ হয়ে আবার খোলা রাখলে ভালোই লাগে না, লোকের বড় সামনে আবার খোলা ঘুমটা, বাবা সবাই কি কি বলবে বাবা, তাই মাথাটা একটু ভালো করে ঘুমটা দিয়ে দিই। এখনকার দিনে যেভাবে সেজে বিয়ে বাড়িতে যাওয়া হয়, তোর কোন শাড়িটা পরে যাবো আমি তো কিছুই বুঝতে পারছি না। এই শাড়িটা একটা শাড়িও আমার ভালো লাগছে না, পুরো আগেকার মডেলের শাড়ি আমার একটাও ভালো লাগে না, আমাকে তো শাড়ি ভালো কিনেই দেয় না। ধুর কি যে পরে যাবো, আজ আসুক বাড়িতে, আমি ওর একদিন কি আমার একদিন। ধুর আমি কি পরে যাবো তো কিছুই বুঝতে পারছি না, কোন শাড়িটা পরে যাবো আমি বিয়ে বাড়িতে, ধুর আমাকে ভালো লাগে না, কি পরে যাবো। এখনকার দিনে তো দেখছি এরকম শাড়িটাই পরছে সবাই, দেখি এটাই পরে নি, না ভালোই লাগছে দেখছি তো, আমাকে ভালোই লাগছে। এবারে বড় বড় ঝুমকোগুলো পরে নি, খুব সুন্দর লাগবে এই ঝুমকোগুলো, আমাকে খুব ভালো লাগে এই ঝুমকোগুলো, এই শাড়িটার সাথে ভালো লাগবে। একটু বড় বড় কানে না হলে কি আর বিয়ে বাড়িতে কি আর ভালো লাগে? আর কে সোনার গয়না পরবে বাবা, এখনকার দিনে সব সোনার গয়না আমার সব ভালোই লাগে না। এবার একটু ভালো করে মুখটা একটু মেকআপ করে নিই, ফাউন্ডেশনটা নিয়ে নিই, ভাগ্যিস একটু মেকআপটা শিখেছিলাম, না হলে আবার পার্লারে গিয়ে টাকা খরচা করে আমাকে আমার মেকআপ করতে হতো, হতো কে 1000-2000 টাকা দিয়ে মেকআপ করবে, আমি নিজেই মেকআপ করে নেবো। এবার আমি একটু গালগুলো লাল লাল করে নেবো, দেখেছি মেকআপ করে যারা গালগুলো একটু লাল লাল লাগে আপেলের মতন, আমি একটু আপেলের মতন লাল লাল করে নেবো গালগুলো, যাতে আমাকে আরো একটু সুন্দর লাগে দেখতে।
বিয়ে বাড়িতে সবার থেকে তো সুন্দর তো আমাকেই লাগবে। আমি খুব সুন্দর মেকআপ করে যাবো আজকে, আমাকে খুব সুন্দর লাগবে দেখতে। খুব সুন্দর লাগছে আমাকে দেখতে, খুব সুন্দর লাগছে আমাকে দেখতে। এবার একটু চোখের মধ্যে একটু আইশ্যাডো নিয়ে নেবো। আইশ্যাডো আবার নিলে খুব সুন্দর লাগে দেখেছি আমি। একটু ভালো করে আইশ্যাডো নিয়ে নেবো। উফ, খুব সুন্দর লাগছে তো আমাকে। উফ, আমাকে এত সুন্দর লাগছে। এবার আমি একটু হাইলাইট নিয়ে নেবো একটু গালের মধ্যে, যাতে আরো বেশি করে চকচক চকচক করে, যাতে আরো সুন্দর লাগে আমাকে দেখতে। এবার একটু ভালো করে গাঢ় করে লিপস্টিক পরে নেবো। উফ, কি সুন্দর লাগছে লিপস্টিকটা পরতে। গাঢ় লিপস্টিক না পরলে কি আর ভালো লাগে? বিয়ে বাড়িতে লিপস্টিক না হলে তো সাজাটাই বেকার। লিপস্টিকটা পরলে আমাকে ভালো লাগে না। উফ, কি সুন্দর লাগছে, এই পালার মতন কিন্তু সাজিয়ে রেখেছে। কে অত গয়না পরবে, তার চেয়ে বরঞ্চ আমাকে এই চুড়িগুলো সিম্পল লুকে এটাই ভালো, বেশি সাজগোজ ভালো লাগে না। এটাই ঠিক আছে। চুলগুলো কি বেঁধে যাবো না খুলে যাবো? ধর কে আবার খুলে বেঁধে যাবে, খোলা চুলই বেশি ভালো লাগে। আর চুলটা খোলা থাকবে, এটাই ভালো লাগছে। আর কে ঠিক পরবে বাবা, ঠিক পরতে পারবো না, একটু হালকা করে সিঁদুর পরে নিয়েছি, রেডি। কি সুন্দর লাগছে। আমি তো বিয়ে বাড়ি থেকে আমাকে সব থেকে সুন্দর লাগবে দেখতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। বাই।